এই ড্রেসগুলো আপনার পাইপ এন্ড টার্সেলের কোটাওনা ন্যাচারাল ভেজিটেবল বেক্সি বয়েল বাটিক। এগুলো মার্কেটে আপনার 850 টাকার মানে উপরে পাইকারি সেল করে, আমরা আপনাদেরকে 750 টাকার নিচে এটার প্রাইসটা দিব। আপনি আমার এখান থেকে নিয়ে আপনি যাতে আপনি 900 টাকা, 850, 1000 টাকা আপনি সেল করতে পারেন, এমন একটা প্রাইসে দিব কোটা ওনার বাটিকগুলা। এই যে এরকম কোটা ওনা থাকবে, ওনাটা একটু আপুদের জুম করে দেখা, এই যে কোটা ওনা প্লাস এই যে ওনাটা পাইপিং করা থাকবে, আর নিচে আপনার এই যেরকম টার্সেল বা জুল সিস্টেম থাকবে। আর জামাটা থাকবে অরিজিনালি 80-80 সুতার, সালোয়ারটা থাকবে 2.5 গজ, আর ওড়নাটা থাকবে, এটা হলো স্লিপারের কাপড়টা। সকল সাইজের আপুদের হবে এগুলা, রং কস 100% গ্যারান্টি। প্রাইসটা থাকবে খুবই একটা রিজনেবল একটা প্রাইস থাকবে। এগুলো আপনাদেরকে আমরা 750 টাকার নিচে দিব পাইকারি, একদম একটা রিজনেবল একটা প্রাইস। যার যেই ফ্যাব্রিক্স ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে আমাদের পেজের ইনবক্সে নক করে দিবেন। সম্পূর্ণ কোটা ওনার মধ্যে, এরকম সম্পূর্ণ কোটা ওনার মধ্যে যার যে ড্রেসগুলো ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে পেজে নক দিয়ে দিবেন যে ভাই আমার এগুলা ভালো লাগছে, এগুলো আমি আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছি বা চাই। আপনি যদি সেল করতে না পারেন ওই ক্ষেত্রে পলিসি কি, অনেক আপুর আমাদের ইনবক্সে গিয়ে প্রায় সময় এই কমেন্টটা করে, যদি আমি সেল করতে না পারি তখন কি করব? আপনি সেল করতে না পারলে ওইটারও আমার এখানে সুযোগ আছে, আপনি সেল করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এটা হলো গোলাপি কালারের মধ্যে ইটা সালোয়ারটা, আর এই যে হাতার কাপড়, এই যে ওড়নাটা আমি দেখাইতেছি। এই যে ওড়নাটা আপুদেরকে আমি এভাবে এটা দেখাই, যেহেতু আপনার ডিজাইনটা এরকম। এই যে ধরেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু এরকম এই যে নিচে টার্সেল করা, এখানে ই করা মানে পাইপিং করা, ওড়নাটা পাশে। এগুলা জামাগুলা থাকবে আপনার 3 গজ, 3 গজ ওড়না থাকবে, 5 হাত সালোয়ার থাকবে 2.5 গজ, একদম নামাজি ওড়না কটনের মধ্যে, সকল সাইজের আপুদেরই হবে। আপনার যেই ফ্যাব্রিক্স ভালো লাগবে আপনি কি করবেন, একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক দিয়ে দিবেন। আর চাইলে এগুলার ছবিরও দেওয়া আছে, 2.5 হাত বহরের 80-80 সুতার কাপড়গুলো, এগুলো সকল সাইজের আপুদের হবে। আর এগুলো আমাদের নিজেদের প্রোডাক্ট, তাই আপনাদেরকে এত কমে একটা দিতে পারতেছি, বুঝছেন? এই প্রাইসটা আমার নিজের চোখে দেখা, এগুলো আপনার 850 টাকা করে অনলাইন পেজগুলোর মধ্যে দেখিস তো সেল করে। তো আমরা আপনাদেরকে কিন্তু নিলে 750 টাকার নিচে এটার প্রাইসটা দিব। আপনি চাইলে ছবি আছে, পেজে নক দিলে আমরা এটার ছবিগুলো দিয়ে দিব।
তোর ক্যামেরা আমনা আমনি লড়ে।
যার যার যে আপুদের যে ড্রেসগুলো ভালো লাগে আপনি স্ক্রিনশট মারবেন, আমাদের পেজে দিয়ে দিবেন।
এরা তোর ক্যামেরাতে আমনা আমনি লড়ে।
যেরকম আরেকটা কালার সকল সাইজের আপুদের ক্ষেত্রে কিন্তু হবে।
তোর ক্যামেরা ইসলেড়া দে দে
আপনার যেই ডিজাইন যেই কালার ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে আমাদের পেজের ইনবক্সে নক করে দিবেন যে ভাই আমার এগুলো ভালো লাগছে, এগুলো আমি আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছি বা চাই, সেল করতে না পারলে এক্সচেঞ্জ ফেসিলিটি পাবেন।
দে জুম হয়ে জায়গা।
আলহামদুলিল্লাহ কাপড়ের কোয়ালিটি, কাপড়ের গুণগত মান ভালো। এই যে এরকম আমাদের পেডি পেডি থাকে, এইখান থেকে ধরেন আপনার সর্বনিম্ন একটা ড্রেসের মধ্যে আপনি ধরেন এটা একটা ডিজাইন, এখান থেকে ধরেন আপনি যেইটা ইচ্ছা ওটা নিতে পারবেন।
কোন পারি।
যেহেতু আমরা সব আপুদের এত পরিমাণ মূলধন থাকে না যেভাবে সেট বাই সেট নিবে। তো এই জন্য আমরা এই প্রসেস আপনাদেরকে দিচ্ছি। আপনার যেই ডিজাইন, যেই কালার ফেব্রিক্স ভালো লাগবে আপনি ওটাই নিতে পারবেন, বুঝছেন? এই যে এটা হলো ওনাটা, এই যে ওনাগুলো কিন্তু এরকম টার্সেল বা শেডের মধ্যে এরকম টার্সেল সহ ঝুল সহ নামাজি ওনা থাকবে। সকল আপুদের ক্ষেত্রে হবে। ওনাটা লং থাকবে 19 ইঞ্চি প্লাস, বহর থাকবে আপনার 38 ইঞ্চি প্লাস, জামা থাকবে আপনার 3 গজ, আর সালোয়ার এগুলো থাকবে 2.5 গজ, একদম সুতির মধ্যে। সকল সাইজের আপুদের ক্ষেত্রেই হবে। আপনার যেই ড্রেস, যেই ডিজাইন, যেই ফ্যাব্রিক ক্যাটাগরি ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারতে পারবেন। আমার এখানে এটা তো আমি জাস্ট এখন একটা স্যাম্পল আপনাদেরকে লাইভে দেখাই দিতেছি যে আমার এখানে এই কালেকশনগুলো আছে।
এটা আছে।
আমি ক্যাপশনের নাম্বারটা দিয়ে দিছি, ওটাতে আপনি যোগাযোগ করলে চাইলে ভিডিও কলে ড্রেসগুলো পারচেস করতে পারবেন, ভিডিও কলে দেখে অর্ডার দিয়ে পারচেস করতে পারবেন। যার যার যে আপুদের যে ড্রেসগুলো আর কি ভালো লাগবে আপনি জাস্ট একটা স্ক্রিনশট মেরে আমাদের পেজে নক দিয়ে দিবেন যে ভাই আমার এই ড্রেসগুলো ভালো লাগছে, এগুলো আমি আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছি বা চাই। আবার ধরেন আপনার যদি সেল করতে না পারেন ওই ক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করেও কিন্তু নিতে পারবেন। আমাদের এখানে এক্সচেঞ্জ সার্ভিসটাও কিন্তু আছে। আপনার হয়তো ঈদের আগে 2 তারিখ কালকে পর্যন্ত বুকিং নেওয়া হবে, কালকের পরে আর বুকিং নেওয়া হবে না, কালকের পর থেকে টোটালি কুরিয়ার অফ। আপনি ঈদের পরে চাইলে এই ড্রেসগুলো নিতে পারবেন, কারণ এখন গরমের মৌসুম আর এগুলো কোটা ওনার মধ্যে যেহেতু এগুলোর চাহিদা সারা বছর থাকবে, কখনোই শেষ হবে না। এই ড্রেসগুলোর চাহিদাটা আপনার সারা বছর থাকবে, কখনো শেষ হবে না। যেহেতু আপনার গরমের মধ্যে এগুলো আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, রং কষ পাকা, রং যাবে না। আপনার যে ডিজাইন, যেই কালার ফ্যাব্রিক্স ভালো লাগবে আপনি ওটাই নিতে পারবেন। দয়া করে অনুরোধ যে ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, এতটুকুই আমার রিকোয়েস্ট যে আপনি স্কিপ করবেন না, কারণ এত কম প্রাইসে এই কোটাউনার বাটিক কেউ দিতে পারবে না। আমরা ভাই এত পরিমাণে মুনাফা লাভ করে সেল করি না, আমরা খুব সীমিত লাভ হলেই কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করে দেই। এই জন্য আমরা আপনাদেরকে কমে দিয়ে দিতেছি 750 টাকার নিচে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। যার যে ড্রেসটাই ভালো লাগবে আপনি ওটা স্ক্রিনশট মেরে আমাদের পেজে নক দিয়ে দিবেন যে ভাই আমার এগুলো ভালো লাগছে, এগুলো আমি আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই। সেল করতে না পারলে এক্সচেঞ্জ ফেসিলিটি আমাদের এখানে কিন্তু পাবেন। এটা আমি 100% এটা আমি বারবার লাইভে বলি যে আপনি সেল করতে না পারলে এক্সচেঞ্জ ফেসিলিটি পাবেন। এটার মধ্যে আমার এখানে কালার প্লাস ডিজাইন আছে আরো, সবগুলো তো আর দেখাতে পারতেছি না, খালি কয়েকটা কালেকশন জাস্ট এভাবে লাইভে শো করে দিতেছি। ভিডিওতে আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, সবাই ভালো থাকবেন, আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।